ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের সামনে একটা রিডিং নিয়ে। তো সেটা হচ্ছে যে এখন যেটা দেখে নেব সেটা হচ্ছে যে তোমাদের মনের মানুষের ওভারঅল নাইট ফিলিংস দেখে নেব। তো একটা অলরেডি রিডিং করে নিয়েছি, সেটা এনহ্যান্স ট্যারোট 11/11-এ পোস্ট হবে, তোমরা দেখবে। খুবই ইন্টারেস্টিং টপিকের ওপরে রিডিংটা করেছি আর অনেক দিন পর করেছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা স্টার্ট করে দিই যে এখনকার যেটা রিডিং করব সেটা হচ্ছে আমার ভিউয়ার্সদের মনের মানুষের ওভারঅল নাইট ফিলিংসটা দেখে নেব। চলো, thank you so much. আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের ওভারঅল নাইট ফিলিংস কি থাকতে চলেছে, ওভারঅল নাইট ফিলিংস কি থাকতে চলেছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের ওভারঅল নাইট ফিলিংস কি থাকতে চলেছে, চলো দেখে নিই। ওভারঅল নাইট ফিলিংস কি থাকতে চলেছে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের ওভারঅল নাইট ফিলিংস কি থাকতে চলেছে, চলো দেখে নিই। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের ওভারঅল নাইট ফিলিংস কি থাকতে চলেছে, ওভারঅল নাইট ফিলিংস কি থাকতে চলেছে। Thank you so much Parama, thank you, thank you Maheshwar. Overall night feelings কি থাকতে চলেছে, ওভারঅল নাইট ফিলিংস কি থাকতে চলেছে, চারটে কার্ড নিয়ে নিয়েছি। আচ্ছা, বাটাম ডেক the devil, বাবা, আচ্ছা, ওকে, আচ্ছা দেখো তোমার মনের মানুষটির ওভারঅল নাইট ফিলিংস যদি আমি বলি, bottom deck the devil, next card seven of cups, ace of cups, the sun card, the hermit. তো আমি এখানে যেটুকু দেখতে পাচ্ছি তোমাদের সম্পর্কটাকে নিয়ে, মানে তোমাদের সম্পর্কে কিন্তু the devil bottom deck third পার্টির গল্প আছে। The devil third পার্টিকে ডিনোট করছে এবং the third party তোমাদের মাঝখানে যে থার্ড পার্টি আছে, ঠিক আছে, সে কিন্তু মারাত্মক ডেভিলিশ ক্যারেক্টার, খুবই নেগেটিভ মাইন্ডেড এবং ভীষণই ডেভিলিশ, মানে ভীষণই তার মানে যা কিছু যেটা অ্যারোগেন্টনেস বলো বা স্টাবর্ননেস বলো, ইগো বলো, রাগ বলো, জেদ বলো, সেটা হচ্ছে মাত্রাতিরিক্ত, ঠিক আছে? ওইভাবে হয়তো মানে আমার যেটুকু মনে হচ্ছে যে এখানে তোমাদের মাঝখানে যে থার্ড পার্টি রয়েছে সে হচ্ছে খুবই ডেভিলিশ, পরিষ্কার কথা। তো এবং হতে পারে সেই ডেভিলিশ টাইপের ক্যারেক্টারের জন্য, সে ডেভিলিশ টাইপের নেগেটিভ মাইন্ডের জন্য তোমাদের মাঝখানে থার্ড পার্টি রয়েছে, সেই থার্ড পার্টি ডেভিলিশ, আমি এটাই বলতে চাইছি। এবং যার জন্য তোমার মানুষটার যদি ওভারঅল নাইট ফিলিংস আমি দেখি, তাহলে তিনি হয়তো একটা হারমিট মুডেই থাকবেন, হারমিট সিচুয়েশনে থাকবেন, নিজেকে একা রাখবেন, নিজেকে একা রাখবেন। উনি থার্ড পার্টি সিচুয়েশন থেকেও, মানে তোমাদের মাঝখানে যদি থার্ড পার্টি the devil ক্যারেক্টারের সব কিছু লোকজন হয়, তাহলে সেখান থেকে তোমার মানুষটা নিজেকে হারমিট জোনে রাখবেন। পরিষ্কার কথা। Last card the hermit, bottom deck the devil. So এটাই হচ্ছে ব্যাপার। উনি হতে পারে যে এই থার্ড পার্টি সিচুয়েশনের জন্য তোমার মানুষটা হয়তো উনি সাইলেন্ট জোনে থাকবেন বা নো কন্ট্যাক্ট জোনে উনি জাস্ট নিজেকে একা রাখবেন, পুরো সাইলেন্ট হয়তো ট্রিটমেন্ট তোমাদেরকে দিতে চলেছেন। এটা ওনার মানে ওনার এটা ওভারঅল নাইট ফিলিংসের একটা মানে উঠে আসছে, নাইট ফিলিংস উঠে আসছে যে উনি এই চিন্তা ভাবনাগুলো করবেন। কেন কি তোমাদের মাঝখানে যারা থার্ড পার্টি রয়েছে, যে বা যারা থার্ড পার্টি রয়েছে ডেভিলিশ ক্যারেক্টারের, তো সেখান থেকে উনি হয়তো এমনটা হবেন যে মাঝে মধ্যেই হয়তো উনি সাইলেন্ট জোনে চলে যাবেন, কারণ এই ডেভিলিশ ওনার একটা মনের মধ্যে একটা ভয় থাকবে বা কনফিউশন থাকবে। সেভেন অফ কাপস কনফিউশন কার্ডকে ডিনোট করে যে এই ডেভিলিশ টাইপের ক্যারেক্টারের লোকজন বা যে থার্ড পার্টি রয়েছে তোমাদের যাতে কোনো ক্ষতি না করে দেয়, ঠিক আছে? বা তোমাদের যদি কোনো সন্তান থাকে, সান কার্ড, তোমাদের যদি সন্তান থাকে সেই সন্তানের যদি না ক্ষতি করে দেয়, অনেক কিছু ওনার একটা চিন্তা ভাবনা, বা তোমাদের কোনো জন্য ক্ষতি না করে দেয়, এইরকম একটা ব্যাপার। এবং ডেফিনেটলি উনি সেই জন্য মাঝে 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 উনি যেন সাইলেন্ট ট্রিটমেন্ট তোমাদেরকে দেবেন, নো কন্ট্যাক্ট জোনে চলে যাবেন, তিনি নিজেকে একা করে নেবেন, ঠিক আছে? এই রকম উনি করবেন। তোমাদেরকে কোথাও এই ডেভিলিশ মানে উনি একটা কনফিউশনে থাকবেন, এই ডেভিলিশকে ওনার বিশ্বাস নেই, হয়তো সেই ডেভিলিশ ক্যারেক্টার দিয়ে তোমাদের কোনো ক্ষতি করে দেওয়ার একটা টেন্ডেন্সি থাকার মানে রয়েছে, সেটা উনি ভয় পাবেন, ভয় পাচ্ছেন। কেন কি ওনার হয়তো হারমিট কার্ড তো ওনার খুব নলেজ আছে এই ব্যাপারে, বা এক্সপিরিয়েন্স আছে, নলেজ আছে, এরকম আর কি। উনি অনেক এই ব্যাপারে হয়তো নলেজ গেন করেছেন, এক্সপিরিয়েন্স গেন করেছেন, ঠিক আছে? কারণ হারমিট এমনিতেই খুবই ম্যাচিওর্ড একটা পার্সন, সে অন্যকে আলো দেখায় বা পথ দেখায়। তো সেই রকম টাইপের একজন মানুষ তোমার মানুষটা যে ভীষণ এক্সপিরিয়েন্সড, সে ভীষণ হার্ডওয়ার্ক একটা টাইমে অনেক করেছেন, সে অন্যকে পথ দেখান, অন্যকে আলো দেখান। তো সেই রকম সিচুয়েশনে আজকে কোথাও তোমাদের সম্পর্কটা ওই ডেভিলিশ ক্যারেক্টার বা ডেভিলিশ জাতীয় মানুষজনদের মাঝখানে পড়ে গেছে তোমাদের সম্পর্কটা সেখান থেকে। এবং হয়তো তোমরা যারা এক্সট্রা ম্যারিটালে রয়েছো বা তোমাদের যদি এমনি সাধারণ নর্মাল সম্পর্ক যেখানে সন্তান আছে, সন্তান সন্ততি রয়েছে, তারা যেন ওই ডেভিলিশ ক্যারেক্টারে মানুষদের সংস্পর্শে এসে যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেই জন্য উনি মাঝে মাঝেই তোমাদেরকেই হয়তো ওইটা একটা কনফিউশন থাকবে, ওই জন্যই মাঝে মাঝে না তোমাদের সাথে হয়তো দেখবে নিজেকে হয়তো একটু গুটিয়ে নিল, একা করে নিল, তোমাদের সাথে হয়তো নো কন্ট্যাক্ট করে নিল, কিন্তু ওনার ইচ্ছা নেই, কিন্তু করে নিল কেন কি তোমাদেরকে সেফ রাখার জন্য। হয়তো আরেকটা উনি হয়তো এই সম্পর্কটা সবারই কাছে একটা মনে করলো যে ও এই সম্পর্কটা কিছুই না, জাস্ট এরকম জাস্ট ক্যাজুয়াল একটা প্লেফুলনেস, যাতে তোমাদের কোনো ক্ষতি না করে দেয়, ঠিক আছে? এরকম একটা উনি সবারই কাছে হয়তো রাখবেন, কারণ তোমাদের মাঝখানে যে বা যারা ডেভিলিশ ক্যারেক্টার লোকজন আছে, ঠিক আছে, সেখান থেকে বাঁচিয়ে তোমাদেরকে রাখবেন, সেভ করে রাখবেন। নিজেকে হারমিট মুডে রেখে, নিজেকে একা রেখে কারোর সাথে এত কিছু আলোচনা আলাপ আলোচনা উনি করতে রাজি নন। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। কেন কি হতে পারে যে এই ডেভিলিশ ক্যারেক্টারে মানুষজনরা তোমাদের প্রতি, তোমাদের সম্বন্ধে অনেক কিছু জানতে চায়, বুঝতে চায়, চিনতে চায়, কিউরিসিটি, কৌতূহল, আর সেখান থেকে হয়তো তোমাদের যদি কোনো ক্ষতি করে দেয়, আর তোমাদের যদি সন্তান থাকে, সেই সন্তান থাকার প্রবণতা রয়েছে, তাকে যদি কোনো ক্ষতি করে দেয়, এরকম আর কি। এবং একাধারে মানে এই বিষয়ে ওনার খুব কনফিউশন আছে, ঠিক আছে, উনি এটাই ভাবছেন সেভেন অফ কাপস। এবং আর একটা বিষয় যেটা চিন্তা করতে চলেছেন বা করছেন সেটা হচ্ছে এস অফ কাপস। ডেফিনেটলি তোমাদের প্রতি তো একটা আনকন্ডিশনাল ভালোবাসা ফিল করছেনই, তোমাদের ভালোবাসাটা ডিভাইন লাভ, সেটা উনি খুব ভালো মতন বুঝতে পেরে গেছেন। যেখানে মানে একটা স্পিরিচুয়াল লাভ, যেখানে উনি বুঝে গেছেন যে মানে ডিভাইন প্রোটেক্টেড, ঈশ্বর প্রোটেক্টেড, ঈশ্বর সবসময় রক্ষা করে আসছে তোমাদের ভালোবাসার সম্পর্কটাকে, উনি বুঝতে পেরে গেছেন। তো এইটা একটা বিষয়, ঠিক আছে? তো ওভারঅল নাইট ফিলিংস তোমাদের সাথে সম্পর্কটাকে নিয়ে এটাই উনি ভাবছেন। এবং আর কি ভাবছেন, আর কি ভাবতে চলেছেন ওভারঅল নাইট ফিলিংস, আর কি, আরও কয়েকটা কার্ড নিয়ে নেব, চলো দেখে নিই আর কি ভাবতে চলেছেন ওভারঅল নাইট ফিলিংসে। একটা কার্ড পড়ে গেল শাফল করতে করতে। আর কি ভাবতে চলেছেন, আর কি ভাবতে চলেছেন ওভারঅল নাইট ফিলিংসে, আর কি ভাবতে চলেছেন ওভারঅল নাইট ফিলিংসে। আচ্ছা দেখো, ভেরি নাইস, ইয়েস, আচ্ছা দেখো, তোমার মানুষটা একটা তো প্রবলেমে আছে, ফাইভ অফ পেন্টাকলস প্রবলেমে তো আছে, আর সেই প্রবলেমটা টেম্পোরারি প্রবলেম, সেই প্রবলেম থেকে নিজেকে ফ্রি করতে চাইছেন উনি। সবথেকে বড় কথা হচ্ছে যে উনি এবার নিজেকে ফ্রি করতে চাইছেন, মানে সেই পাখি যেমন স্বাধীন সেরকম একটা মানে ইন্ডিপেন্ডেন্ট একটা স্বাধীন, মানে নাইন অফ পেন্টাকলস, কোথাও থেকে উনি ফ্রি হতে চাইছেন। হতে পারে এই থার্ড পার্টি সিচুয়েশন থেকে উনি ফ্রি হতে চাইছেন, বা তোমরা যারা এক্সট্রা ম্যারিটালে আছো, তোমরা যাদের সাথে ডিল করছো তারা karmic, because the devil card কার্মিককে বোঝায়। সেই কার্মিক সিচুয়েশন থেকে তোমরা কোথাও নিজেদেরকে ফ্রি করতে চাইছো, ঠিক আছে, ফ্রি করতে চাইছো। কারণ কি? কারণ কেন কি তোমাদের সাথে সম্পর্কটাতে এবার উনি সলিড থেকে সলিড স্টেবিলিটি এবং কমিটমেন্ট উনি দিতে চাইছেন এবং নিউ একটা বিগিনিং করতে চাইছেন, কমিটমেন্ট দিতে চাইছেন, প্রপোজাল দিতে চাইছেন, যেটা উনি পূর্বে করতে পারেননি। ওইখান থেকে ফ্রি হতে চাইছেন, because এই থার্ড পার্টি যে আছে সিচুয়েশন, বা তোমরা যারা এক্সট্রা ম্যারিটালে আছো, সেখানে তোমার মানুষটা জীবনে যে বা যারা থার্ড পার্টি তারা কার্মিক, তাদের কাছ থেকে উনি নিজেকে ফ্রি করতে চাইছেন, তাদের দ্বারা ওনার জীবনে অনেক প্রবলেম, ঠিক আছে। সেই প্রবলেমটা হয়তো, সেই প্রবলেমটা temporary problem, five of pentacles, তিনি ওখান থেকে সার্ভাইভ করতে চাইছেন, সেখান থেকে উনি ফ্রি হতে চাইছেন এবং তোমাদের সাথে সম্পর্কে উনি এফোর্ট দিতে চাইছেন, একদম অ্যাকশন নিতে চাইছেন, তোমাদের দিকে আসতে চাইছেন থার্ড পার্টি সিচুয়েশন থেকে। দেখো আবারও three of pentacles, third party থেকে উনি এবার তোমাদের কাছে আসতে চাইছেন, অ্যাকশন নিতে চাইছেন, উনি তোমাদের সম্পর্কে এফোর্ট দিতে চাইছেন এবং ডেফিনেটলি তোমাদের সম্পর্কটাকে এইভাবেই উনি আগলে রাখতে চাইছেন। একদমই তোমাদের সাথে সম্পর্কটাতে উনি এইভাবে আগলে কেন রাখতে চাইছেন, উনি কোনো মতেই হারাতে চান না, উনি হারাতে চান না, উনি ইনসিকিওর ফিলে ভোগেন, কোনো মতেই আমি হারাতে পারবো না তোমাদেরকে, এটা উনি মনে করছেন বা মনে করেনও বা মনে করতে চলেছেন, ঠিক আছে, যে হারাবো না। এবং ওনার ওভারঅল নাইট ফিলিংসে এটাও চিন্তাভাবনা আসতে চলেছে, আসছে অলরেডি, হয়তো উনি যদি এবার রেস্টিং মোডে চলে গেছেন, যাই হোক, তো কোথাও যেন আগলে রাখার একটা টেন্ডেন্সি, এইভাবে আগলে রাখবো, তো মানে উনি ভয়ও পান, ইনসিকিওর ফিলে ভোগেন যে তোমাদের জীবনে আবার অন্য কোনো, মানে একটু সন্দেহ প্রবণতাও রয়েছে, আবার মাঝে মাঝে একটু ইগোও রয়েছে। ওই সন্দেহ প্রবণতা থেকেই ইগোটা হয়তো জাগে, তখনই হয়তো সেই কারণবশত তোমাদের সাথে হয়তো সাইলেন্ট ট্রিটমেন্ট দেয়, সেটাও একটা বিষয় হতে পারে। তো ওভারঅল যেটা আমি দেখতে পাচ্ছি, তোমাদের সম্পর্কটাকে উনি আগলে রাখতে চান, পরিষ্কার কথা, কমিটমেন্ট দিতে চান, স্টেবিলিটি দিতে চান। উনি আর বেশি দেরি করতে চান না, একদমই না। ওকে, তো উনি বুঝে গেছেন এই সম্পর্কটা সত্যিই একটা, মানে ওনার ক্রাউন চক্র ওপেন হতে চলেছে, হয়েছে, ওনার অ্যাওয়াকেনিং কমপ্লিট। উনি অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করে নিয়েছেন, নলেজ গ্যাদার করে নিয়েছেন, অনেক আন্ডারস্ট্যান্ডিংয়ে এসে গেছেন। উনি বুঝতে পেরেছেন যে এই উপহারটা, এই কাপটা যে আমার জীবনে কেউ যদি দিয়েছে সেটা একমাত্র ঈশ্বর, ইউনিভার্স আমাকে দিয়েছে। উনি সেটা বুঝে গেছেন, কেন কি উনি ইউনিভার্সের সাথে কানেক্টেড, ওনার ক্রাউন চক্র ওপেন। সো ডেফিনেটলি উনি বুঝতে পারছেন এটা কোথাও একটা নিঃস্বার্থক আনকন্ডিশনাল ভালোবাসা, যেটাতে তিনি খুবই আপ্লুত, মানে উনি যে গড গিফটেড এটা। এই জন্য এই সম্পর্কটাকে কোনো মতেই উনি হাতছাড়া বা কোনো মতেই তিনি কোনো মতেই তোমাদেরকে ছাড়তে চান না, একদম আগলে রাখতে চান, ঠিক আছে? ফোর অফ পেন্টিকলস, আগলে রাখতে চান। এবং সেটা মানে সেটা ইগো মাঝে মাঝে দেখি হোক বা যেভাবেই একটু কন্ট্রোল করার নেচার রয়েছে তোমার মানুষটার, এবং কোথাও উনিও নিজেও ইনসিকিওর ফিলে ভোগেন বা ভোগেন এবং কখনো হারিয়ে ফেলার একটা ভয় ভাবেন যে তোমাদের কোনো জীবনে একটু মানে কোনো কোথাও হয়তো পার্টনার চলে এলো, তোমার জীবনে অন্য কোনো পার্টনার আছে, সেখানে হয়তো টাইম দিচ্ছ, এরকম পজেসিভনেস ওনার মধ্যে চলে। তো এই জিনিসপত্রগুলো হয়তো মানে রয়েছে এবং সেখান থেকে হয়তো একটু ইগো ক্রিয়েট হয়, বাট আবারও কিন্তু তোমাদেরকে কোথাও উনি ওভারঅল এইভাবেই আগলে রাখতে চান, উনি কোনো মতেই হারাতে চান না এই সম্পর্কটাকে। ওকে, তো এই হচ্ছে, এবং এফোর্ট তো দিতেই চান, তোমাদেরকে তো বলেই দিলাম। তো এই হচ্ছে আজকের ওভারঅল নাইট ফিলিংস। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে নেবে, enhance tarot 1111, divine love tarot 1111, Shivshakti love tarot 1111। Reading positive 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 mindset নিয়ে রিডিং দেখতে থাকো, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও, পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, আর মেডিটেশন করতে ভুলো না। ওকে, তো আগামীকাল আবারও রিডিং নিয়ে চলে আসবো সকালবেলা অ্যাজ ইউজুয়াল। তো এখনকার রিডিং এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।